কিরোকোচো, যে একটি শব্দের কারণে ফুটবল বিশ্বে ঘটেছে অনেক ঘটনা। কেউ যদি পেনাল্টি নিতে যায়, পেছন থেকে এই শব্দটা ব্যবহার করলেই কেল্লাফতে। অর্থাৎ অভিশপ্ত কিরিকোচো শব্দটা উচ্চারণ করা মানেই পেনাল্টি মিস। শুনে অবাক হচ্ছেন নিশ্চয়, কিন্তু অবাক হওয়ার কিছু নেই। ফুটবলের সবচেয়ে অভিশপ্ত শব্দ বলা হয় এটিকে। এমনকি এই ভয়াল শব্দের রেহাই পায়নি ইউরোকাপের ফাইনাল। দুই হাজার একুশ সালে বড় অঘটন ঘটে ইংলিশদের বিপক্ষে। টাইব্রেকারে শেষ শটটি নিতে যাচ্ছেন বুকায়ো সাকা। ইতালির অধিনায়ক জর্জিও কিয়েলিনি তখনই দাবার বোর্ডে নতুন চালটা দিলেন। সাকাকে অভিশাপ দিয়ে চিৎকার করে বললেন, কিরিকোচো। সেটা শুনে কিছুটা ঘাবড়ে গেলেন সাকা। অন্যদিকে মুচকি হাসি দিয়ে ততক্ষণে অনেকটা নিশ্চিত কিয়েলিনি। এরপর টাইব্রেকারে শট নিলেন সাকা। ফলাফল বলটি আটকে দিলেন গোলকিপার। ঠিক এমন করে ফুটবলে পেনাল্টি নেওয়ার সময় যখন কেউ এই অভিশপ্ত শব্দটি উচ্চারণ করেছে, ততবার বিপদে পড়েছে প্রতিপক্ষ। আসলে এটি কোনো সাধারণ ওয়ার্ড নয়, এটি হলো একজন চীনা নাগরিকের নাম। কিরিকোচো একটি ফুটবলীয় অভিশাপ, যেটি ফুটবলাররা কয়েক দশক ধরে প্রতিপক্ষের দুর্ভাগ্য কামনায় বলে থাকেন। কিরিকোচোর পুরো নাম হুয়ান কার্লোস কিরিকোচো। ফুটবল ভক্ত কিরিকোচোর অভিশাপ হিসেবে আবির্ভূত হওয়ার গল্পটি বেশ অদ্ভুত। এই লোকের ইতিহাস জানতে হলে যেতে হবে আর্জেন্টিনায়। কিরিকোচো ছিলেন আশির দশকে আর্জেন্টিনার দল অ্যাস্তোডিয়েন্টেন্স দে লা পান্টার এক বড় ভক্ত। নিয়মিত ট্রেন ধরে দলের খেলা দেখতে আসতেন তিনি। শুধু খেলা নয়, খেলোয়াড়দের ট্রেনিং সেশনও দেখতেন তিনি। আশির দশকে শুরুর দিকে অ্যাস্তোডিয়েন্টেস দলের কোচ ছিলেন কার্লোস বিলার্দো। কোচ হওয়ার পর একটা জিনিস খেয়াল করলেন তিনি, যখনই কিরিকোচো ট্রেনিং সেশন দেখতে আসেন তখনই দলের কোনো না কোনো খেলোয়াড় ইনজুরিতে পড়ে যায়। শুধু তাই নয়, এই ছেলে ম্যাচ দেখতে আসলে সেই ম্যাচও হেরে যায় অ্যাস্তোদিয়েন্টেস। বিষয়টা গভীরভাবে নাড়া দেয় তাকে। কিরিকোচো যতবার ম্যাচ দেখতে আসেন সবগুলো ম্যাচ হেরে যেত ক্লাবটি। শেষমেশ কোচ বিলার্দো এক ফন্দি আটেন। তিনি ছুটে যান সেই কিরিকোচোর কাছে এবং তাকে দেন অদ্ভুত পরামর্শ। তিনি গিয়ে কিরিকোচোকে বলেন, এক কাজ করো, তুমি এখন থেকে ম্যাচের আগে আমাদের সাথে না, আমাদের প্রতিপক্ষের অনুশীলন দেখতে যাবে। এখন থেকে তুমি সবসময় যেই দলের বিপক্ষে ম্যাচ তাদের ডাগআউটের আশেপাশে থাকবে। এরপর প্রতিপক্ষ দলকে রিসিভ করার দায়িত্বও তার কাঁধে তুলে দেওয়া হলো। নির্দেশনা দেওয়া হলো প্রতিপক্ষ দলের সাথে সর্বক্ষণ থাকার। আর এতেই হলো বাজিমাত। কিরিকোচো যখন প্রতিপক্ষের অনুশীলনে যেত, ঠিক অ্যাস্তোডিয়েন্টেসের বিপক্ষে ম্যাচের আগে সেই দলেও ইনজুরির সমস্যা বাড়তে লাগলো। এমনকি এরপর থেকে ক্লাবটি ম্যাচ জিততে শুরু করলো। শুনে অবাক লাগলেও উনিশশো বিরাশি সালে বিলার্দোর অ্যাস্তোডিয়েন্টেস লিগ শিরোপা জিতে। সেবার মাত্র একটা ম্যাচ হেরেছিল বিলার্দো। সে ম্যাচে অসুস্থতার জন্য মাঠে যেতে পারেননি কিরিকোচো। এতটাই অভিশপ্ত চরিত্র ছিল কিরিকোচো। বিশ্বকাপ হারের পর স্প্যানিশ দল সেভিয়ার দায়িত্ব নেন বিলার্দো। সেখানে কিরিকোচো অভিশাপের সাথে সমর্থকদের পরিচয় করে দেন বিলার্দো। বিপক্ষ দলের খেলোয়াড় পেনাল্টি নিতে গেলেই পেছন থেকে কিরিকোচো বলে ওঠার চলন শুরু করে খেলোয়াড়রা। তখন সেটি কাজও করে। আস্তে আস্তে শব্দটি ইউরোপের সমর্থকদের মধ্যে ছড়িয়ে পড়ে। সেভিয়ার সমর্থকরা এখনও প্রতিপক্ষ পেনাল্টি নিতে গেলে কিরিকোচো বলে চিৎকার দিয়ে ওঠেন। বিলার্দো দুই হাজার তিন চার সালে এস্তুডিয়েন্টেসের কোচ হিসেবে ফিরেন। তখন তিনি খুঁজছিলেন কিরিকোচোকে। তবে কিরিকোচো হারিয়ে গেলেও তার নাম কিন্তু ঠিকই ইউরোপে রয়ে গেছে। তার নাম এখনও আতঙ্ক ছড়ায় প্রতিপক্ষের ডেরায়। দুই বিশ্বকাপ ফাইনালে রোবেন ক্যাপডেভিয়াকে কাটিয়ে চলে যাওয়ার সময় রোবেনের দিকে কিছু চিৎকার ছুড়ে আসে। সেই চিৎকার ছিল কিরিকোচো। কিছু সেকেন্ড পরই রোবেন ক্যাসিয়াসের এক স্মরণীয় সেভে বাধা পড়েন।